ছাত্রের হাতে ক্লাসরুমে সিঁদুর পরা ভাইরাল অধ্যাপিকার ইস্তফা। ইস্তফা গ্রহণ করা হবে কিনা সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ।
একটা সাধারণ ক্লাসরুম, একদল শিক্ষার্থী আর এক অধ্যাপিকা, কিন্তু মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। ছাত্রের হাতে সিঁদুর পরানো আর মালা বদলের সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ল সর্বত্র। আর তার জেরেই এবার ইস্তফা দিতে বাধ্য হলেন ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। গত 29শে জানুয়ারি মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির এক ক্লাসরুমে ঘটে এই অদ্ভুত ঘটনা। ভিডিওতে দেখা যায় অধ্যাপিকা নিজেই ছাত্রকে মালা বদল করাচ্ছেন, সিঁথিতে সিঁদুর পরাচ্ছেন। মুহূর্তেই সেই দৃশ্য ভাইরাল হয়ে যায় আর তারপর থেকেই শুরু হয় চরম বিতর্ক। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি আমল নিয়ে তদন্তের নির্দেশ দেয়। সঙ্গে সঙ্গে অধ্যাপিকাকে ছুটিতে পাঠানো হয়। যদিও প্রথমে অধ্যাপিকা দাবি করেছিলেন এটি নিছকই একটি নাটকের মহড়া ছিল। তার বক্তব্য ছিল, যারা এই ভিডিওটি ছড়িয়েছে তাদের উদ্দেশ্য ভালো নয়। পুরো ভিডিও প্রকাশ্যে আসেনি, শুধুমাত্র কিছু অংশ উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটির রিপোর্টে এই নাটক তত্ত্ব সম্পূর্ণ খারিজ হয়ে যায়। তদন্ত কমিটির পর্যবেক্ষণ, এটি কোনো নাটকের মহড়া নয় বা শিক্ষারও অংশ নয়, এটি নিছকই মজা করার জন্য করা হয়েছে। এই রিপোর্ট প্রকাশ্যে আসতেই পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। অবশেষে অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় ইস্তফা দেন। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন কিনা তা স্পষ্ট নয়। ক্লাসরুমের মতো গুরুতর শিক্ষাক্ষেত্রে এমন ঘটনা ঘটা উচিত কিনা তা নিয়ে এখন দেশ জুড়ে চলছে বিতর্ক। শিক্ষাঙ্গনের শৃঙ্খলা আর শিক্ষকের দায়িত্ব নিয়ে উঠেছে বড় প্রশ্ন।
রিপোর্টটা আমি দেখিনি, রিপোর্ট তো ভাইস চ্যান্সেলরকে দিয়েছে, এখন উনি দেখবেন, উনি যদি আমাকে পাঠিয়ে থাকেন সেটা দেখতে হবে। আজকে তো 3 দিন বাদে অফিস খুললো, এবার রিপোর্ট যদি তো পড়তে হয় না, না পড়ে আমি বলতে পারবো। ডিআর স্যার বলে লিখেছেন আর মেলটা কপি করেছেন রেজিস্ট্রার এবং ভাইস চ্যান্সেলর দুজনকেই, এবং তাতে উনি লিখেছেন উনি পদত্যাগ করবেন।
উনি কি স্থায়ী টিচার ছিলেন নাকি?
না, উনি স্থায়ী টিচার ছিলেন।
আর যে ছাত্রের সাথে এই ঘটনা ঘটলো তার সাথে আপনারা কথা বলে
তার সাথে ডিপার্টমেন্টাল টিচাররা কথা বলেছেন, উপাচার্য মনে হয় কথা বলেছেন, সে তো পরীক্ষা দিচ্ছে, আমরা তার টেক কেয়ার করেছি। তার গার্জিয়ানও এসেছিলেন একদিন, উপাচার্যের সাথে কথা বলেছেন, তার আমরা টেক কেয়ার করেছি। পরীক্ষাটা is utmost important. আর ওনাকে তো কম্পালসারি লিভে পাঠানো হয়েছিল, অতএব এনকোয়ারি কমিটি কথা বলতে গেলে একটা উপাচার্যের পারমিশন নিতে হবে, কারণ ওকে তো তাহলে ক্যাম্পাসে আবার আসতে দিতে হবে, সেটাও করে উঠতে পারেননি আমি যতদূর জানি।
এই বিষয়ে
হ্যাঁ, 1 তারিখে উনি মেল পাঠিয়েছেন, উনি 1 তারিখ থেকেই পদত্যাগ করেছেন, বা পদত্যাগপত্র গ্রহণ করতে বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করেছে।
প্রাথমিকভাবে কি জানতে পারবেন?
উনি দাবি করছিলেন।
আমি ঠিক অতটা ডিটেলে যাই না, তবে প্রাথমিকভাবে যেটুকু জানা গেছে যে ঘটনা তো সত্যিই ঘটেছে। উনি যেটা বলেছিলেন সাইকো ড্রামা, সেটা বোধহয় সামহাউ এনকোয়ারি কমিটি যা দেখেছে তা কোনো করোবরেটেড হয়নি, মানে এরকম কোনো এক্সাম্পল কোথাও নেই।
Bureau report, news no man's land, Kalyani.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।